এমন সময় ভগবান বলল, আমি কি বলবো, আমার নাম যারা করে তুমি তাদের কাছে যাও। এই বলে ভগবান পাঠিয়ে দিল নারদকে। নারদ গেল কার কাছে? না সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে নারদ চলেছে হরিনাম করতে করতে। হরিনামের কি ফল পাওয়া যায়? নারদ ব্রহ্মার কাছে গিয়ে বলল, হে ব্রহ্মদেব, তুমি তো জগতের সৃষ্টিকর্তা, তুমি তো জগৎকে সৃষ্টি করেছ, এই জগৎ সংসারকে সাজিয়েছ। আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন? ব্রহ্মা বলল, কি উত্তর চাও বলো? না প্রভু, আমি কি উত্তর চাই জানো? চতুর্মুখ ব্রহ্মা, অর্থাৎ তোমার চারটা মুখ আছে, তুমি এই চারটা মুখ দিয়ে সারা দিবা রাত্রি তুমি হরিনাম করো। আচ্ছা, বলতে পারো দয়াময়, এই চার মুখে হরিনাম করলে কি ফল পাওয়া যায়? ব্রহ্মা অবাক হয়ে গেছে। নারদ, শোনো নারদ, চার মুখে হরিনাম করলে কি ফল পাওয়া যায় আমি তো জানি না। আমি তো তার সৃষ্টিতেই সৃষ্টি, আমি তো তার অধীনেই অধীন, আমি তো তার গোলাম, আমি তো তার দাস। আমি চার মুখে হরিনাম করি, কিন্তু হরিনাম করলে মানুষের ত্রিতাপ জ্বালা দূরে যায়। আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিতাত্ত্বিক তিনটে জ্বালা আমাদের শরীরে আছে। এই জ্বালাটা দূর হয় নারদ, মানুষের পুণ্য অর্জন হয়, পাপ থেকে পুণ্য হয়। নারদ বলছে, না না প্রভু, আমি ওটা জানতে চাইনি, আমি হাতে নাতেও জানতে চাই যে হরিনাম যে চার মুখে করো তার ফলটা কি? ব্রহ্মা বলল, শোনো নারদ, আমি তো চার মুখে শুধু হরিনাম করি, কিন্তু আমার থেকে যে পাঁচ মুখে হরিনাম করে পঞ্চানন, তুমি মহাদেবের কাছে যাও। এবার নারদ ব্রহ্মলোক থেকে আবার গেল কৈলাসে মহাদেবের কাছে। মহাদেব তখনও হরিনামে পাগল। অনেক সময় দাঁড়ানোর পরে মহাদেবকে বলছে, হে মহাদেব, তুমি তো সৃষ্টিকর্তা, তুমি তো সংহারকর্তা। আচ্ছা, তুমি তো পাঁচ মুখে হরিনাম করো, আচ্ছা এই হরিনাম করলে কি ফল পাওয়া যায় বলতে পারো? এমন সময় মহাদেব বলছে, শোনো নারদ, তুমি আমাকে যখন যা বলবে আমি তার উত্তর দিতে পারবো, কিন্তু হরিনাম করলে কি ফল পাওয়া যায় আমি তো জানি না। নারদ বলে, তাহলে আমি হরিনাম করলে কি ফল পাওয়া যায় আমি জানবো কি করে?
না শোনো, তুমি কার কাছে গিয়েছিলে? না, আমি ব্রহ্মার কাছে গিয়েছিলাম, প্রজাপতি ব্রহ্মা পিতামহর কাছে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসেছি তোমার কাছে। ব্রহ্মা বলল যে আমার থেকে এক মুখে বেশি হরিনাম করে মহাদেব পঞ্চানন, তুমি তার কাছে যাও। তুমি যদি এই সময় আমার কাছে মাথা নত করো, তুমি যদি বলো বলতে পারবো না, তাহলে জগতের মানুষ জানবে কি করে? এমন সময় এই কথা শুনে মহাদেব কিছু সময়ের জন্য স্তম্ভিত হয়ে গেল যে আমি কি করি। শোনো না, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে বিষ্ণুর কাছে যেতে পারি। সেই বিষ্ণুর কাছে তুমি যদি যাও তাহলে যে এই হরিনামের ফলাফল তুমি জানতে পারবে। এই বলে নারদকে নিয়ে গোলকধামে বিষ্ণুর কাছে গেল। নারদকে দেখে বিষ্ণু দেবতা অবাক হয়ে গেল, কি ব্যাপার নারদ, এই সময় তুমি আমার কাছে এই গোলকধামে? বলে, প্রভু নারায়ণ নারায়ণ, আমার মনে একটা প্রশ্ন জেগেছে, হরিনাম করলে কি হয়? যার জন্য তোমার কাছে এসেছি দয়াময়, হরিনাম করলে কি ফল পাওয়া যায় যদি একটু বলতে পারো তাহলে আমার আশাটাই সার্থক হবে। আমি আগে গিয়েছিলাম ব্রহ্মার কাছে, তারপরে গিয়েছিলাম মহাদেবের কাছে, তারা পারল না কেউ, আমার কাছে পাঠিয়ে দিল। তখন বিষ্ণু দেবতা আমার ভগবান বলছে, নারদ শোনো, এই হরিনামের ফল তোমাকে জানতে গেলে সৃষ্টিকর্তা ব্রহ্মা পারল না, সংহারকর্তা মহাদেব পারল না, তোমাকে যেতে হবে যমালয়ে। নারদ বলছে, বা দয়াময়, হরিনামের ফল জানতে এসেছি বলে তুমি আমাকে পাঠিয়ে দিলে একেবারে যমালয়ে, যেখানে মানুষ মৃত্যুর পরে যায়, যেখানে কোনো জীবন্ত মানুষ যায় না, আমি সেখানে যাব আর আমি ফিরে আসতে পারবো না? দয়াময়, এটা তোমার ভুল। বলে নারদ, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ কৃপা না হইলে বাঞ্ছা নাই। আমার কৃপা বিনা গাছের পাতাও নড়ে না, আমার কৃপা বিনা এই জগৎ সংসার চলতে পারে না। শোনো নারদ, আমি বলছি তুমি যমালয়ে যাও, যমরাজাকে বলবে যে বিষ্ণু দেবতা আমায় পাঠিয়েছে, তাহলে সে তোমায় বলে দেবে, সে তোমায় দেখিয়ে দেবে, সে তোমায় বুঝিয়ে দেবে, সে তোমায় জানিয়ে দেবে যে হরিনাম করলে কি ফল পাওয়া যায়। নারদ মুনি আমার মনের আনন্দে নারদ মুনি মনের আনন্দে হরিনাম করতে করতে চলেছে। কোথায়? না, যমালয়ে যাবে, হরিনামের ফলটা কি এটা জানবার জন্য। এই বলে নারদ মুনি যখন হাঁটতে হাঁটতে নারায়ণ নারায়ণ নাম গাহিতে গাহিতে চলেছে, সেই পথ মাঝে একজন মানুষ আসছে। যমালয় থেকে যমদূতেরা দেখতে পাচ্ছে যে একজন মানুষ নাচতে নাচতে নাম গাহিতে গাহিতে যমালয়ের পথে আসছে। যমদূতেরা সবাই অবাক হয়ে গেল। যমদূতেরা সবাই অবাক হয়ে গেল। ছুটে গিয়ে যমরাজাকে বলছে, মহারাজ, মহারাজ, আজ যে বড় বিপদ, আজ যে বড় বিপদ হয়েছে। এতদিন আমরা মানুষকে মেরে এই যমালয়ে নিয়ে এসেছি, কিন্তু আজকে দেখলাম একজন জীবন্ত মানুষ নাচতে নাচতে যমালয়ের পথে আসছে। এই কথা শুনে যমরাজ অবাক হয়ে গেল, এ কেমন মানুষ? এখনো তো কোনো মানুষ মৃত ছাড়া জীবিত আসেনি। যমরাজ বিপদের মধ্যে পড়ে গেল। বলে দূতগণদের বলল, যাও যাও, তোমরা গিয়ে সমস্ত দ্বার বন্ধ করে দাও, সমস্ত দ্বার সবগুলো বন্ধ করে দাও, যাতে কেউ না আসতে পারে, কেউ না জানতে পারে যে আমার যমালয় খোলা আছে। এই বলে কি করলো, দূতগণদের পাঠিয়ে সমস্ত দ্বার বন্ধ করে দিয়ে যমরাজা ঠক ঠক করে কাঁপছে সিংহাসনে বসে। এতদিন যে যমরাজার ভয়ে মানুষ কাঁদতো, আজকে দেখুন যমরাজা কাঁপছে ঠক ঠক করে। কেন? না, জীবন্ত মানুষ আজকে যমালয়ে চলেছে নাচতে নাচতে। যমরাজা ভয়ে কাঁপছে এদিকে, আর এদিকে যে নারদ মুনি গিয়েছিল হরিনামের ফল জানার জন্য, যত যমালয়ের কাছাকাছি গিয়ে যাচ্ছে তত নারদের ভয়টাও বেড়ে যাচ্ছে যে আমি কি করব, আমি কি ফিরে আসতে পারবো, আমি কি হরিনাম করলে কি ফল হয় মানুষকে জানাতে পারবো, আমি কি বলতে পারবো, আমি কি জগতের রূপ দেখতে পারবো? মৃত্যুকে কে না ভয় পায়? নারদ মুনিও কাঁপতে কাঁপতে গিয়ে যমালয়ের দরজার সামনে দাঁড়িয়েছে। এমন সময় যখন লক্ষ্য করলো যমালয়ের দরজা বন্ধ, যমালয়ের দরজা বন্ধ, যমরাজা ঠকঠক করে কাঁপছে। এদিকে যমরাজের ভয়, আর এদিকে নারদেরও ভয় হচ্ছে। কেন? যে দরজাটা যে বন্ধ আছে, এবার হয়তো দরজা যদি খুলে দেয়, এরপরে আমার পালা, আমি প্রথম, আমি তাহলে প্রথম খরিদ্দার হব, মানে প্রথমেই আমার প্রাণটাই যাবে। আর এদিকে যমরাজ ভয়ে কাঁপছে যে আমি কি করব, আমি কোথায় যাব, আমি কি করলে হরিনামের ফল জানতে পারব। এই করতে করতে একদিন, দুদিন, তিন দিন হতে যায়। যমরাজের বাড়ি থেকে খবর এলো যে যমরাজ বাড়ি ফিরেনি। কি গো মা, যমরাজের বোন এলো। যমরাজার বোনের নাম কি? যমুনা। ওই যমুনা যখন এলো, দেখলো যে দরজা বন্ধ, চারিদিকে দরজা জানলা সব বন্ধ, আর একজন মানুষ এসে বসছে এই দরজার সামনে। দরজার সামনে একজন মানুষ এসে বসেছে, আর সেই ভয়ে হয়তো দরজা বন্ধ। যমুনা পিছন দ্বার দিয়ে এসে দাদার কাছে এসে বলল, দাদা, যমরাজা ভয়ে ঠিকরে উঠছে, কে? বলে, দাদা তুমি কাঁপছো কেন? তোমার ভয়ে জগতের মানুষ কাঁপে, তোমার ভয়ে জগতের মানুষ থরথর করে, আর তুমি আজকে কাঁপছো সিংহাসনে বসে। বলে, বোনেরে, আমার যে বড় বিপদ, এটাই ঠিক, আমার ভয়ে জগৎ কাঁপে, কিন্তু আমি কাঁদছি কেন জানিস? আমি এতদিন মানুষকে যমদূতকে পাঠিয়ে মানুষকে মেরে আমার কাছে নিয়ে আসি, কিন্তু আজকের যে একজন মানুষ হরিনাম করতে করতে আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছে, আমি সেই ভয়ে আজকে দুদিন খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ করে, আমার এই জমালের সমস্ত কর্ম বন্ধ করে আমি বসে আছি, সব বন্ধ করে আমি বসে আছি। যার জন্য বোন আমি যে কোথাও যেতে পারছি না। বলে, দাদা গো, তোমার যখন বিপদ, আমি তোমাকে আজকের ফোঁটা দিলাম, আর তোমার বিপদ হবে না। কারণ যমুনা দেখেছে যে ওই লোকটি নারদ, আর কেউ নয়, আমার দাদার বিপদ হবে না। তাই যমুনা সেদিন ফোঁটা দিল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দ্বারে পড়ল কাঁটা। কাঁটাকে? নারদ।
আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। সেদিন থেকে ওই ভাই ফোঁটা দেওয়ার রীতিনীতিটা শুরু। যমুনাকে বলল, বনেরে, তুই যখন এসেছিস তুই গিয়ে জিজ্ঞাসা করতো ওই লোকটা কি জন্য এসেছে। যমুনা দাদার কাছ থেকে গিয়ে জিজ্ঞাসা করলো, হে মুনিবর, আপনি কেন এসেছেন? এখানে তো সবাই মরে আছে, তুমি কেন আপনি এই প্রাণ নিয়ে প্রাণের সংশয় না করে আপনি এসেছেন, কারণটা কি? এমন সময় নারদ বলল যে আমি সমস্ত দেবতাদের কাছে গিয়েছিলাম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে গিয়েছিলাম, হরিনাম করলে কি ফল পাওয়া যায় এই কথাটা জানাবার জন্য আমি সবার কাছ থেকে বিমুখ হয়ে এসেছি। আমাকে বিষ্ণু দেবতা বলেছে, যাও আমার কথা বলবে, যমরাজকে বললে ও বুঝিয়ে দেবে, যার জন্য আমি প্রাণের সংশয় নিয়ে এসেছি। বলে এই কথা, ঠিক আছে, তুমি আমার দাদার সঙ্গে যেতে পারো, আমার দাদার অফিসে কথা বলতে পারো, আমার দাদার সঙ্গে তুমি গিয়ে দেখাও করতে পারো, তবে একটা নিয়ম, তোমার মুখে ওই হরিনাম বন্ধ করতে হবে। বলে তাহলে আমি যে নারদ, আমি যে দিবারাত্রি হরিনাম করি, আমার মুখে তো হরিনাম বন্ধ হয় না, আমি হরিনাম বন্ধ করলে থাকবো কি করে? না শোনো মুনিবর, তুমি যদি এটা না করতে পারো তাহলে তুমি আমার দাদার সঙ্গে কোনোদিন দেখা করতে পারবে না, আর তুমি হরিনামের মাহাত্ম্য জানতে পারবে না। তাহলে মা আমি কি করব? না শোনো, তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? না, তোমাকে এই মাহাত্ম্যটা জানতে গেলে এই মনের মধ্যে নামটাকে রাখতে হবে, মুখের এই নামটাকে বন্ধ করতে হবে। নারদ মনে মনে ভাবলো, এতদূর যখন এসেছি প্রাণের সংশয় নিয়ে, তাহলে এটা করতে পারবো না? কথা দিলাম পারবো। এই কথা বলে যমুনা গিয়ে আবার পিছন দরজা দিয়ে দাদাকে বলল, দাদা গো, আমি ওই মুনিবরকে বলেছি, ওই মুনিবরকে আর কেউ পাঠায়নি, সৃষ্টিকর্তা বিষ্ণু পাঠিয়েছে, যার আদেশে তুমি কাজ করছো, তিনি পাঠিয়েছে, মানে তোমার কোনো বিপদের ভয় নেই। আমি বলে দিয়েছি ওই মুনিবরের নাম নারদ, ও এসেছে হরিনাম করলে কি ফল পাওয়া যায় তোমার কাছে জানবার জন্য, আর এটা জানার জন্য স্বয়ং বিষ্ণু দেবতাই পাঠিয়েছে। বলে বাহ। এই বলে যমরাজের বুকে একটু সাহস এলো। যমরাজের দূতগণদের বলল, যাও দ্বারটা খুলে দাও, ওই মুনিবর আসুক, তবে বলে দাও মুখের হরিনামটা যেন না উচ্চারিত হয়। যমুনার কথা মতো দূতগণ গিয়ে দরজা খুলে দিল, মুনিবরকে সাদরে নিয়ে এলো যমরাজের কাছে। যমরাজ বলল, প্রণাম মুনিবর।
যেটা তিনজন দেবতা পারল না, আমি যমরাজা হয়ে কি বলবো? আমি কি জানাবো? আমি তোমায় কি বোঝাবো? আর আমি তোমাকে কি বলতে পারি? আমি তো তারই দাস, আমি তো সৃষ্টিকর্তা ব্রহ্মার মতো আমিও একজন। কে গো মা, যমরাজের আর এক নাম ধর্মরাজ। কারণ যেখানে গিয়ে পাপ পুণ্যের হিসাব হয়, ধর্মরাজ না? আমাদের কোনো গণ্ডগোল লেগে গেলে কোথায় গিয়ে বিচার হয়? কোর্টে গিয়ে। তাহলে সেখানে তো সঠিক মিথ্যা আর ভুলের যুদ্ধ হয়ে একটা রায় হয়। তেমনি আমাদের জীবনে পাপ পুণ্যের বিচার হিসাব নিকাশ তো ওই জায়গায় হয়, আর উনি করেন বলে উনার নাম ধর্মরাজ। যমরাজার আর এক নাম ধর্মরাজ। বলে, দেখো নারদ, আমিও তো সৃষ্টিকর্তার আদেশে কাজ করি, আমি তোমায় কি বলতে পারবো? বলে, তোমাকে আর কিছু নয়, তুমি আমাকে একটু দ্বারগুলো দেখাতে পারবে? বলে, হ্যাঁ, এটা কোনো অসুবিধা নয়, আমি চারটা দ্বার তোমাকে দেখাতে পারি। এই বলে নারদ প্রথমেই পূর্ব দ্বারেতে নিয়ে গেল। যখন দ্বারটা খুলে দিল, নারদ দেখতে পেল কত মুনি ঋষি যোগী তারা ধ্যান করছে, সাধনার সঙ্গে যুক্ত হয়ে আছে। এমন অবস্থা দেখে নারদ মুনি বলল, মনে মনে ভাবলো যে তাহলে হয়তো এদের সাধন ভজনা অনেকটা বাকি থেকে গেছে, যার জন্য ওরা এখানেই বসে ধ্যান করছে। আচ্ছা ধর্মরাজ, ওরা কি এখনো সাধন? বলে, না, এরা হচ্ছে মাহাত্মগণ, এরা মুনি ঋষি, এরা ধ্যান করেছিল, তপস্যা করেছিল, ভগবানের কৃপা পাওয়ার জন্য এরা জীবনটাকে লাগিয়েছে, যার জন্য এদের স্থান পূর্বস্থান। এখানে এখনো এদের জন্ম বাকি, তারপরে বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। পূর্বদ্বার থেকে যখন পশ্চিম উত্তর দ্বারেতে নিয়ে গেল, দেখলো কিছুজন মানুষের শিক্ষাদানের মতো ব্যবস্থা। নারদ জিজ্ঞাসা করলো, এদের কি? বলে, শোনো নারদ, এদের পাপ পুণ্যের হিসাবের পরে আবার যে পুনর্গতির জন্য এরা যাবে, তাদের জন্য এদের বোঝানো হচ্ছে। এই করে পশ্চিম দ্বারেতে যখন নারদ এলো, দরজা খোলার আগে কি যেন চিৎকার, আর্তনাদ শুরু হলো। আর্তনাদের কণ্ঠস্বর শুনতে পেল। নারদ চমকে গেল, স্তম্ভিত হয়ে গেল। দ্বার যখন খুলে দিল, নারদ দেখল যে কিছু মানুষকে জ্বলন্ত ফুটন্ত তেলের মধ্যে মানুষগুলোকে নিয়ে ফেলা হচ্ছে। কিছু মানুষের শরীরে এই করাত নিয়ে তাদের এই দেহটাকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। কোনো মানুষকে সজোরে শুলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। তাদের আর্তনাদ, তাদের যন্ত্রণা, তাদের আর্তনাদ দেখে নারদ ভয়ে নারায়ণে নারায়ণ বলে যেই চিৎকার করে দিল একবার, চোখ খোলার সঙ্গে সঙ্গে দেখল ওখানে আর কেউ নেই। যে লোকটা তেলে ফেলছিল ফুটন্ত তেলের মধ্যে, সেই লোকটা দাঁড়িয়ে আছে, ফেলার লোকটা নেই। যে লোকটাকে ওই করাত দিয়ে কাটছিল, দুজনে দাঁড়িয়ে আছে কাটার জন্য, কিন্তু ওই মানুষটা নেই। যে মানুষটাকে শুলে ফেলছিল, শুলের জন্য যে কর্তা দাঁড়িয়ে আছে, সে দাঁড়িয়ে আছে, লোকটা নেই। যমরাজ বলছে, নারদ, এ কি করলে মুনিবর, এ কি করলে মুনিবর, তুমি যে আমার সব শেষ করে দিলে। বলে, কেন, আমি কি করেছি? বলে, মুনিবর, ওই যে আপনি একবার মুখে নাম নিয়েছেন, ওই নাম শুনে ওদের যে জন্মার্জিত পাপ ওগুলো মোচন হয়ে গেছে, ওরা যে আবার বৈকুণ্ঠ প্রাপ্তি হতে চলেছে। নারদ, নারদ তখনই বুঝতে পারল যে হরিনাম করার কি ফল।